সকল শাস্ত্র প্রমাণ করেছে যে সকল ধর্মের শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে এই সনাতন ধর্ম। তা আমরা সনাতন ধর্ম অবলম্বন করি, কিন্তু আমরা সেটাকে মনপ্রাণ দিয়ে অবলম্বন করতে পারি না। আমরা মুখে বলি বটে, কিন্তু পালন করতে পারি না। ওমা, এই যে কথাটা বললাম যে সকল ধর্মের থেকে বড় আমাদের সনাতন ধর্ম, এই কথাটা বলার পেছনে কারণ কিন্তু অন্য কোনো ধর্মকে ছোট করা নয়। অন্য কোনো ধর্মকে আমি ছোট করব না, কিন্তু দেখো মায়েরা, এখানে আবার একটা জিনিস বিচার্য, যে আমরা শ্রেষ্ঠ ধর্ম অবলম্বী হয়েও আমরা নিজেদের ধর্মটাকেই ভুলে যাই। উদাহরণস্বরূপ তুমি দেখো, আজ যারা খ্রিস্টান তারা কিন্তু বাবা তাদের যীশু খ্রিস্টের জন্মদিনটা কেক কেটে পালন করতে ভোলে না, কারণ সেটা তাদের নিয়ম। কিন্তু মা, আমরা আমাদের ধর্মের যিনি পিতা, সংকীর্তনৈক পিতর, আমাদের ধর্মের যিনি পিতা কে বলো দেখি মায়েরা, আমাদের ধর্মের পিতা কে? শুনতে পাচ্ছি না, কে মায়েরা? একটু উত্তর দিতে হবে। হ্যাঁ, ব্রহ্মা। আমাদের ধর্মের পিতা বলেছি আমি, সেটা সৃষ্টিকর্তা ব্রহ্মা ঠিক আছে, কিন্তু আমাদের ধর্মে সনাতন ধর্মের পিতা কে? এই জিনিসগুলো একটু জানতে হবে বাবা। সনাতন ধর্মের পিতা হলেন আমার স্বয়ং মহাপ্রভু, আমার গৌরাঙ্গ মহাপ্রভু। আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে কেন্দ্র করেই আজকে সনাতন ধর্মের এত প্রচার, চারিদিকে এত নাম। তা বাবা, এই যে আমার মহাপ্রভু, তিনি তো আমাদের ধর্মের পিতা, বা আমার ভগবান কৃষ্ণ, তাকেও ধরতে পারি আমরা। যাই হোক, তা মাগো, এই যে মহাপ্রভুর জন্মতিথি, তাই আমরা অনেকে জানি না। তাহলে এটা তো আমাদের লজ্জার বিষয়, তাই না বাবা? এটা তো আমাদের লজ্জার বিষয়। মহাপ্রভুর জন্মদিন কবে? আমাদের কবে আনন্দ উল্লাস করার কথা? 25শে ডিসেম্বর কেক কাটতে কেউ ভুলি না, কেক খেতে কেউ ভুলি না, কিন্তু আমাদের ধর্মের পিতার যেদিন আবির্ভাব তিথি, সেই দিন আমাদের আনন্দ করা উচিত। আমরা আনন্দ করিও বটে, কিন্তু জানি না কি উপলক্ষে আনন্দ করছি।
কি তিথি? দোল পূর্ণিমা তিথি। দোল পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী, শুভক্ষণে জনমিল আমার গোরা দ্বিজমণি। তা বাবা, এই জিনিসগুলো আমাদের সনাতনী হয়ে আগে জানতে হবে, তবে আমরা অন্য ধর্মের সঙ্গে লড়াই করতে যেতে পারবো, মুখামুখি হতে পারবো। আমাদের তো ধর্মের মধ্যে যে সর্ষের মধ্যে ভূত, আমাদের ধর্মের মধ্যেই সেরকম গন্ডগোল হয়ে আছে। তুমি একটা ইসলামদের একটা বাচ্চাকে দেখবে, মুসলিমদের একটা বাচ্চাকে দেখবে, সে যদি ছোটবেলা থেকে লুঙ্গি পরে, মাথায় তাদের যে টুপি পরে, সেগুলো যদি সে পরে, দেখবে তাদের কিন্তু কেউ পেছনে লাগে না, বরং উৎসাহ দেয়, বাহ ভালো করেছিস, আল্লাহ তোর ভালো করবে। কিন্তু আমাদের ধর্মে তুমি একটা বাচ্চা ছেলেকে গলায় মালা পরাও, একটু ধুতি পরিয়ে দাও, তাকে ট্রোল করে করে সবাই শেষ করে দেবে পাড়া প্রতিবেশী। আবার কিছু কিছু জন কি বলবে, ই মা, এখন থেকেই গলায় মালা দিয়ে দিয়েছেন, হ্যাঁ এখন থেকেই তিলকান্নিক করছে, এসব কি করছেন, এইটা কি বয়স হলো? তাহলে বাবা বয়সটা কখন? আমাদের ধর্মের এইটাই তো ভুল ভ্রান্তি। ওমা, বয়সটা কখন? বয়সটা কিন্তু ওইটাই। বৃদ্ধ বয়সে কখনো ভজন হয় না। ভগবানকে বাবা কুড়ির ফুলও দেওয়া যায় না, আবার ঝরে পড়া ফুলও দেওয়া যায় না। দেওয়া হয় কোনটা? সদ্য ফোটা তাজা ফুলটা। আর তাজা ফুল কখন হয়? মানুষ যখন যৌবনে পদার্পণ করে, অর্থাৎ।